আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের অবশেষে দেখতে পারবো যে সেই কুন্তলা দেবী যখন আবারও sona কে একটি থাপ্পড় মেরে তার মায়ের কাছে এসে অভিযোগ দিতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই সেনগুপ্ত বাড়িতে এসে যেন সূর্যের কাছে বেশ অনেকটা ভাবে নালিশ করতে থাকে দীপার ব্যাপারে কুন্তলা কুন্তলা দেবী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো।
ভয় পানি দিছি।
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতে দেখতে পারবো যে সেই সেনগুপ্ত বাড়িতে যখন আবার কুন্তলা দেবী এসে দীপার ব্যাপারে সূর্যের কাছে নালিশ করতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই সূর্য দীপাকে বলতে থাকে যে দীপা, তোমার অনেক হয়েছে, এবার আমি আর কোনোভাবেই সহ্য করতে পারছি না। একে তো তুমি আমার নিজের সংসার খেয়েছো, এরপর তুমি আমার মেয়ের সংসার নিয়ে টানাটানি করছো, এটা আমার মোটেও সহ্য হচ্ছে না। এই কথা বলা মাত্রই যেন অনেকটা মন খারাপ করে বসে দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।